নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। আর আজ উপনিষদ অখণ্ড সংস্করণ হরফ প্রকাশনী থেকে প্রকাশিত এই বইটি থেকে আমরা কঠোপনিষদের পরবর্তী মন্ত্রের পাঠ করব। তো উপনিষদ অখণ্ড সংস্করণ এই বইটির অনুবাদ এবং সম্পাদনা করেছেন অতুলচন্দ্র সেন, সীতানাথ তত্ত্বভূষণ, মহেশচন্দ্র ঘোষ মহাশয়। তো এসো আমরা শুরু করি শান্তিপাঠ দিয়ে। ওং সহ নাবধতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। অর্থাৎ আচার্য ও শিষ্য আমাদের উভয়কে ব্রহ্মতুল্যভাবে রক্ষা করুন, ব্রহ্ম আমাদের উভয়কে বিদ্যাফল যেন তুল্যভাবে ভোগ করান, আমরা উভয়ে যেন সমভাবে বিদ্যালাভের উপযুক্ত বীর্য সামর্থ্য অর্জন করতে পারি। আমাদের অধ্যয়ন বীর্যশালী হোক, অর্থাৎ আমাদের লব্ধ বিদ্যা সফল হোক। আমরা যেন পরস্পরকে বিদ্বেষ না করি। আমাদের আধ্যাত্মিক, আধিদৈবিক ও আধিভৌতিক এই ত্রিবিধ বিঘ্নের শান্তি হোক। ওম শান্তি। তো আমরা প্রথম অধ্যায়ের দ্বিতীয় বল্লীর 39তম মন্ত্র অবধি পড়েছি এবং যেখান থেকে আমরা জানতে পেরেছি যে নচিকেতা কি এইভাবে যমালয়ে পৌঁছেছেন এবং তিনটে বরের মাধ্যমে ধীরে ধীরে আজ তৃতীয় বরের মানে যমরাজের থেকে কিভাবে ধীরে ধীরে তিনি পাচ্ছেন আত্মতত্ত্ব বা আত্মজ্ঞান। এবং আমরা শেষ যে পর্ব, সেই পর্বে আমরা জেনেছিলাম যে গুরু আর শিষ্য কীরকম মানে শ্রেষ্ঠ, কিভাবে কি করা হয়। যেমন শেষ সেইভাবেই বলতে বলতে শেষ যে 39তম মন্ত্রে আমরা জেনেছি যে আত্মজ্ঞানের জন্য নির্মল যে বুদ্ধি আর যোগ্য আচার্যের উপদেশ প্রয়োজন। তারপরে এবং বোঝানোর পরে যমরাজ আরও বলেছিলেন যে তিনি জানেন যে ধন রত্ন যোগ্য অযোগ্যের যে উপকরণ সমস্তই অনিত্য পদার্থ এরকম। এবং তার দুরকম ব্যাখ্যা হয়। একটা ব্যাখ্যায় এটা বলা হয়েছে যে তিনি যেহেতু অনিত্য বস্তু দিয়ে যজ্ঞ করেছিলেন, তাই জন্য আমাদের মতো মরণশীল লোকেদের কাছে যেটা বলা যায় যে হ্যাঁ অমৃত মানে অমরত্বের সমান সেরকম একটা উনি সেরকম একটা উনি জায়গা বা প্রতিষ্ঠা পেয়েছিলেন যে যমরাজের যে কি বলবো, যমরাজ এটা তো একটা উপাধি, মানে একটা দায়িত্ব, সেই দায়িত্বটা উনি পেয়েছিলেন সেইটা কিন্তু যেটা অমরত্ব নয় অ্যাকচুয়ালি, মানে আত্মতত্ত্ব নয়, অমরত্ব বলবো না, বলা যায় যে একমাত্র অক্ষর কি, অক্ষর যা অক্ষয়, সেই অক্ষয় কিভাবে হয় যখন আমরা পরমকে বুঝতে পারি এবং সেটা উপলব্ধি করতে পারি। উনি যেহেতু যা অনিত্য তাই দিয়ে যেহেতু উনি যজ্ঞ করেছেন, তাই জন্য এরকম একটা অনিত্য অবস্থায় উনি পেয়েছেন। যদিও আমাদের রেফারেন্সে আমাদের জন্য অনেক, আমাদের জন্য এটা প্রায় ইনফাইনাইট ওনার স্থিতি। তা অন্যভাবে আর একভাবে ব্যাখ্যা করা হচ্ছে যে যমরাজের কথার মর্ম ইহাও হইতে পারে, মানে এটাও হতে পারে যে পার্থিব ধনসম্পত্তি অনিত্য, এটা জেনে উনি সেগুলোকে ভোগ করেননি, ওই অনিত্য পদার্থ দিয়ে নচিকেত অগ্নির চয়ন করেছেন, অর্থাৎ সমস্ত পদার্থ যজ্ঞাদি কার্যে বিনিয়োগ করে তারই ফলস্বরূপ আপেক্ষিকভাবে নিত্য এই যমরাজ পদ পেয়েছেন। তো মানে যেভাবেই হোক, মানে আমার যেটা মনে হয়েছে যে যেটুকুনি আমার মনে হয়েছে যে ওই একটা গ্লাস অর্ধেক ভর্তি বা অর্ধেক খালি, যেভাবেই আমি ব্যাখ্যা করি এইভাবেই দুটো আলাদা আলাদাভাবে ব্যাখ্যা করা হয়েছে। তো তারপর কি, কামস্যাপ্তি জগতঃ প্রতিষ্ঠাং ক্রতরনন্তমভয়স্য পারম স্তোম মহৎ উরুগায়ং প্রতিষ্ঠাং দৃষ্টা ধৃত্যা ধীরো নচিকেতো অত্তস্রাক্ষিঃ। অর্থাৎ বলছেন, নচিকেতা, তুমি ধৈর্য গুণে ও সুবুদ্ধি দ্বারা সমস্ত কামনার পরিসমাপ্তি, সমস্ত জগতের আশ্রয়, যজ্ঞের অনন্ত ফল, সমস্ত ভয়ের নিবৃত্তি স্তবনীয় ও ঐশ্বর্যাদি গুণ সমন্বিত সুদূর বিস্তীর্ণ গতি, অর্থাৎ হিরণ্য গর্ভাধিকার, সর্বলোকজয়রূপ প্রতিষ্ঠা, এই সকল বিচার করে তাদের তুমি পরিত্যাগ করেছ। মানে উনি নচিকেতাকে বলছেন যে তুমি সমস্ত কিছু, মানে কি কি উনি মানে সমস্তভাবে, মানে শুধু ধৈর্য দিয়ে আর সুবুদ্ধি দিয়ে সমস্ত যা কামনা বাসনা সমস্ত কিছুর মানে সূর্য, হিরণ্যগর্ভ তো সূর্য, তার অধিকারে যে সমস্ত লোক রয়েছে সেই সর্বলোকের জয়রূপ প্রতিষ্ঠা, মানে এই রকম সেই রকম প্রতিষ্ঠা পর্যন্ত তিনি ত্যাগ করেছেন। এতটাই ব্যাখ্যা অনুযায়ী বলা হচ্ছে যে পূর্ব শ্লোকে যমরাজ বলেছেন যে তিনি নচিকেত অগ্নির চয়ন দ্বারা যমপদ লাভ করেছেন। তিনি তার দ্বিতীয় বরে নচিকেতাকে এই অগ্নিবিদ্যার ফলস্বরূপ বৈরাজ পদ দিতে চেয়েছিলেন, কিন্তু নচিকেতা সেটাও পরিত্যাগ করেছিলেন। তিনি আত্মজ্ঞান ব্যতীত আর কিছুই চাননি। মানে আমরা যদি প্রথম বলি, প্রথম কি বলবো, যদি আমরা প্রথম অধ্যায়ের প্রথম বলি একটু মনে করি, দেখব যে দ্বিতীয় বর পাওয়ার পরে কিন্তু যখন আত্মজ্ঞান উনি চেয়েছেন তখন যমরাজ সব কিছু দিতে চেয়েছিলেন যে তুমি এটাও নিয়ে নাও, এটাও নিয়ে নাও, মানে প্রায় অমরত্ব দিয়ে ফেলছেন, সব কিছু পেয়ে যাবে, সেই সমস্ত কিছু কিন্তু তিনি না করেছেন। সেই জন্য বলছেন তিনি তার দ্বিতীয় বরে নচিকেতাকেই অগ্নিবিদ্যার ফলস্বরূপ বৈরাজ পদ দিতে চেয়েছিলেন, যেটা কিন্তু ওইখানে বলা হয়নি, এখানে বলা হচ্ছে। কিন্তু নচিকেতা সেটাও পরিত্যাগ করেছেন। তিনি আত্মজ্ঞান ব্যতীত আর কিছুই চান না। এতে নচিকেতার শ্রেষ্ঠত্ব এবং আত্মজ্ঞান লাভের যোগ্যতা নিঃসন্দেহে প্রমাণ হয়েছে। যে বৈরাজ পদ যমরাজ নচিকেতাকে দিতে চেয়েছিলেন সেই পদ প্রাপ্ত হলে মানুষের সমস্ত কামনার পরিসমাপ্তি হয়, আর কিছু কাম্যবস্তু থাকে না। এটাই হলো সমস্ত জগতের আশ্রয়, এটাই হলো যাগ যজ্ঞাদি অনুষ্ঠানরূপ উপাসনার অনন্তকাল স্থায়ী ফল। এই পৃথিবীতে জরা, ব্যাধি, মৃত্যু প্রভৃতি হতে যে ভয় জন্মায়, এই পদ লাভ করলে তা সমস্তই অন্তর্হিত হয়। এই পদ সকলের স্তবনীয়। অনিমাদি ঐশ্বর্যযুক্ত বিস্তীর্ণ গতি এবং সর্বলোক জয়রূপ প্রতিষ্ঠার হেতুই কিন্তু, মানে যে কিছু চায় না সে সবাইকে বিজয় করতে পারে। সেই ছোট্ট বাচ্চা যে কারোর ওপরে কিন্তু কিছু জয় করতে চায় না, কিছু ঠিক ভুল কিছুই করতে পারে না, কিন্তু দেখবেন তাকেই সবাই কিন্তু ভালোবাসে, সেই সেন্টার অফ অ্যাট্রাকশন হয়ে দাঁড়ায়। যে বুদ্ধি দ্বারা সত্যাবধারণ করা যায় তাহাই ধৃতি, সেটাই ধৃতি। নচিকেতা এইরূপ ধৃতি সম্পন্ন এবং ধৈর্যশীল ছিলেন বলেই যে বুদ্ধি দ্বারা সত্যাবধারণ, মানে যেটাতে সত্য জানা যায়, তাকেই বলা হয় ধৃতি।
নচিকেতা এই রকম ধৃতিসম্পন্ন এবং ধৈর্যশীল ছিলেন বলেই যমরাজের প্রস্তাবিত বৈরাজ পদ লাভের প্রলোভনও জয় করতে পেরেছিলেন। অর্থাৎ প্রথম অধ্যায়ের প্রথম বলিতে দ্বিতীয় বরের পরে যা যা উনি দিতে চেয়েছেন, রত্নহার, যা যা আর কিছু উনি লোভ দেখিয়েছিলেন, সেগুলোর মূল যা সেটা হলো বৈরাজ পদ, যেটা আমরা তখন জানতে পারিনি, আজ আমরা বুঝতে পারছি এই মুহূর্তে। মানে সব কিছুই তিনি ছেড়ে দিয়েছেন খালি নিজেকে জানার জন্য। সত্যি সত্যি তো, তাই তো। তাহলে রবীন্দ্রনাথের একটা গান ছিল না যে আপনাকে, না, সেই গান নাই বা মনে করলাম আজ, কারণ নিজেকে জানা তার মানে কতটা দুর্লভ, হঠাৎ আমার সেটা মনে হলো, তাই জন্য হয়তো গানের উপমাটা দিতে গিয়ে থেমে গেলাম। প্রার্থনা করব পরমেশ্বরের কাছে যে আমাদের এই আপনাকে যে জানা, অনন্ত জানা, সেটাও যেন একদিন সমাপ্ত হয় এবং যখন সমাপ্ত হবে তখন তাকে চিনতে পারবো, তাই তো? তাহলে আজ আসি, সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, শুভায় ভবতু।